অনেকের কেক ওভেন থেকে বের করার পর চুপসে যায়, এজন্য অনেকে অনেক ট্রিক্স ফলো করেও কোনো রেজাল্ট পাননি। তাদেরকে বলবো কেকটা ওভেন থেকে গরম অবস্থাতে কখনোই বের করবেন না। কেক বেক করা হয়ে গেলে সেই অবস্থাতেই গরম ওভেনে পাঁচ থেকে দশ মিনিট রেখে দেবেন। আর যদি একান্তই বের করতে হয়, বের করার পরে কোনো স্টিলের প্লেট কিংবা কি ঢাকনা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট গরম কেকটা ঢেকে রাখবেন। কারণ ওভেনের ভিতরের গরম টেম্পারেচার থেকে হঠাৎ করে যখন বাইরে ঠান্ডা টেম্পারেচারে আসে তখন কেকটা চুপসে যায়। যদি আপনি গরম অবস্থাতেই ঢেকে রাখেন কিংবা গরম ওভেনে রেখে দেন তাহলে আর চুপসে যাওয়ার সমস্যাটা হবে না। তো এখানে আমি একটা কেক ডিমোল্ড করে নিলাম। এটা ছিল পান্দান ফ্লেভারের একটা কেক, আর এটা হচ্ছে ময়েস্ট বেজের একটা বাটারস্কচ ফ্লেভারের কেক। এই কেকগুলো কিন্তু আমি ওভেন থেকে বের করে ঢেকে রেখেছিলাম, এরপর ঠান্ডা করে এখন ডিমোল্ড করে নিচ্ছি। আর ঠান্ডা করে ডিমোল্ড করলে কেক ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না, খুব সুন্দরভাবে মোল্ড থেকে বের হয়ে আসবে। আমি কিন্তু এই মোল্ডগুলোতে কোনো অয়েল ব্রাশ করিনি, শুধু বাটার পেপার দিয়েছি।